এমপি তামিম সরকারের পঁচাশিতম পর্ব যেটা সকালে আপলোড করেছিলাম, এইটা হচ্ছে লেখিকা ডিলিট করে দিছে, এটা নাকি তার মন মতো হয়নি। তো আমি এটা পঁচাশির পঁচাশি দশমিক এক বা পঁচাশির দ্বিতীয় অংশ দিয়ে আপলোড দিলাম। এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা। তেজ দেখাস তামিম সরকারকে, তেজ দেখাস, অনেক সহ্য করেছি তোকে, বের হ আমার চোখের সামনে থেকে। গালে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে সুবা। কোনো কথা নেই, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই। তামিমের দিকে একবার ফিরেও তাকায় না সে। মাথা নিচু করে দরজার সামনে আসতে থাকে। তামিমও দাঁড়িয়ে থাকে ঠিক সেইভাবেই। কোনো প্রকার কোনো অভিযোগ ছাড়াই বাড়ির বাইরে চলে আসে সুবা। সুবা ভেবেছিল হয়তো তামিম তাকে আটকাবে, কিন্তু না, তামিম তাকে আটকায়নি। রাত তখন একটার কাছাকাছি। চুপচাপ জনশূন্য রাস্তায় হাঁটতে থাকে সুবা। হাতে কোনো টাকা নেই, যাওয়ার কোনো জায়গা নেই, আপন বলতে কেউ নেই, কোথায় যাবে সে? তাই দৃষ্টির সামনের দিকে রেখে হাঁটতে থাকে। আল্লাহর দুনিয়া বিশাল বড়, হয়তো তার জন্য কোথাও না কোথাও কোনো না কোনো একটু আশ্রয় রাখা আছে, সে সেটা খুঁজে পাবে। পেটে ক্ষুধা, গলা শুকিয়ে কাঠ, এভাবে প্রায় ঘন্টার পর ঘন্টা হেঁটে চলেছে সে। চারপাশে শুধু জোরে বাতাসের প্রতিধ্বনি ভেসে আসছে, কোনো মানুষের নিঃশব্দের আওয়াজ অবধি পাওয়া যাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর সুবা লক্ষ্য করে বাতাসের ধ্বনি ভেদ করে প্রায় পাঁচ থেকে ছয়টা গাড়ি এসে তার চারপাশে গোল হয়ে দাঁড়ায়। একসাথে এতগুলো কাস্ট কাস্টমাইজড ব্ল্যাক কার করা ব্ল্যাক কার দেখে সুবা বুঝে গেল এগুলো কার গাড়ি, সরকারের ছেলের বডিগার্ডের গাড়ি এগুলো, সেটা সুবা দেখে বুঝতে পেরেছে। মাঝের একটা গাড়ি থেকে তামিম তাড়াতাড়ি নেমে আসতে থাকে, হাতে তার গোল্ডেন চাপাতি। এতদিন পর নিজের বউকে খুন করার জন্য তামিম সরকার তার গোল্ডেন চাপাতি হাতে নিয়েছে। সুবা চুপচাপ দাঁড়িয়ে থাকে আর তামিম তার সামনে এসে দাঁড়ায়। চল বাড়ি চল। তামিম কোনো কথার উত্তর দেয় না সুবা। একটু আগে সে নিজের মুখেই বের করে দিয়েছে, এখন কেন সুবা যাবে তার সাথে? কি হলো, কথা কানে যায় না? গাড়িতে ওঠ। সুবা তামিমের পাশ কাটিয়ে সামনের দিকে হেঁটে যেতে থাকে। তামিম সুবার ঘাড় চেপে ধরে তার গোল্ডেন চাপাতি সুবার গলায় ধরে। তেজ দেখাস আমার, তেজ দেখাস, তোর বয়স কত? হ্যাঁ, তোর বয়স থেকে আমার খুনের সংখ্যা বেশি, আর তুই তুই দুই দিনের সেমরি আমার তেজ দেখাস, মেরে লাশ বানায় গায়েব করে ফেলবো। তামিম তামিমের চোখের চাহনি বলে দিচ্ছে সে কতটা রেগে আছে আজ সুবার ওপরে। সুবাও তামিমের মতোই তেরামি করতে রইল, কোনো কথায় উত্তর দেয় না তার। কিরে কথা বল। কথায় আছে অল্প সুখে কাতর আর অধিক সুখে পাথর। সুবার বেলাও ঠিক তেমনটাই হয়েছে। তামিমের কথায় এতটাই আঘাত পেয়েছে সে যে তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আর অন্যদিকে তামিমের রাগের পরাদে ফেটে পড়তে থাকে।
তামিম সুবার বাহু ধরে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে গাড়ির কাছে। সুবা নিজের হাত ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। তামিম রীতিমতো তাকে টেনে নিয়ে গাড়িতে তোলে, নিজের কোলে শান্ত করে রাখে তাকে। সুবা কয়েকবার ওঠার চেষ্টা চালিয়ে যায়, কিন্তু পারে না। এক পর্যায়ে চুপচাপ বসে থাকে তামিমের কোলে। গাড়ি চলতে থাকে আপন গতিতে। তামিম সুবার কারো মুখে কোনো কথা নেই। বেশ কয়েকটা সময় লাগে সরকার বাড়িতে পৌঁছাতে। তামিম সুবাকে ছোট্ট বেবিদের মতো ক্যারি করে সরকার বাড়ির ভেতরে আসতে থাকে। সুবাও চুপচাপ থাকে। তামিম সুবাকে নিয়ে সোজা তাদের রুমে চলে যায়। দরজা লক করে সুবাকে খাটে বসায়। তামিমও তার পাশে এসে বসে। সুবা দৃষ্টি তখনও নিচে। আমি কিন্তু রাগ কন্ট্রোল করার লোক না সকাল। সুবা উঠে দাঁড়ায় আর তামিমের দিকে তাকায়। চোখ বেয়ে অজস্র অশ্রু বয়ে চলেছে তার। বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম, বলেছেন গিয়েছিলাম, আবার কেন আনলেন? অপমান করার জন্য? এখনো মন ভরেনি আপনার অপমান করে? এরপর কি পায়ে পড়লে খুশি হবেন আপনি? তামিম উঠে সুবার মুখ বরাবর দাঁড়ায় আর খুব জোরে সুবার গাল বরাবর আবারও চড় বসিয়ে দেয়। ফ্লোরে ছিটকে পড়ে সুবা। শরীরটাকে ফুঁসতে থাকে সে। গালে হাত দিয়ে তামিমের দিকে তাকায়। আপনি ভালোবাসার যোগ্য না তামিম সরকার, থাকবো না আমি আপনার সাথে, তালাক দিব আপ। কথাটুকু শেষ করতে পারল না সুবা। পুরো কথাটি শেষ করার আগে ফুলদানি দিয়ে ড্রেসিং টেবিলে ছুঁড়ে মেরেছে তামিম। প্রচণ্ড রাগি হাঁপাচ্ছে সে। এই জন্মে তুই তালাক পাবি না। কথাটি বলে রুম থেকে হনহনিয়ে বেরিয়ে পড়ে তামিম। আর অপরদিকে কান্নায় ভেঙে পড়ে সুবা। হাঁটু মুড়ি দিয়ে বসে হাঁটুতে মুখ রেখে কাঁদতে থাকে সে। একসময় মাথার কারো হাত অনুভব করে ওপরে তাকায় সুভা। মা! আয়শা সরকারকে জড়িয়ে ধরে সুভা। আয়শা ও সুভার মাথায় হাত বোলাতে থাকে। আমার ছেলেটার ভালোবাসার কাঙ্গাল রে মা, এমন ছিল না জানিস। পরিস্থিতি আমার ছেলেটাকে ওকে এমন করে তুলেছে, না হলে গিটারের জায়গায় হাতে অস্ত্র কেন তুলে নেবে সে বল? আয়শা সরকারের কথায় সুভা তার দিকে তাকিয়ে থাকে। গিটারের জায়গায় অস্ত্র, কোনো কিছুই মাথায় ঢোকে না তার। আয়শা সরকার উঠে দাঁড়ায় আর সুভার দিকে তাকিয়ে বলতে শুরু করেন, আজ থেকে প্রায় এগারো বছর আগের কথা, ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চোদ্দ সাল। তামিমের বাবা নির্বাচনে দাঁড়ায়। সরকার ভাই থেকে যখন সে একদম একজন কঠিন প্রকৃতির মানুষ হয়ে যায়, তখন আমাদের জন্য সে নির্বাচনে দাঁড়ায়। সরকার ভাই নির্বাচনে দাঁড়িয়ে আর জয়ী হবে না, এটা তো দুঃস্বপ্ন হলো। তাই সংসদে তিনশো পঞ্চাশটি আসনের মধ্যে একতাই বল বিপুল হারে ভোট পায় আর প্রধানমন্ত্রী নির্বাচন হয় তানভীর সরকার। সেই আমরা সবাই খুব খুশি ছিলাম সেদিন। তামিমের আব্বা প্রধানমন্ত্রী হয়েছে, দেশ চালাবে। আমার ছেলে তামিম তাসকিনও খুব খুশি হয়। তামিম ছিল একদম ঠান্ডা প্রকৃতির, সতেরো বছর বয়সে অনেক বুদ্ধিমান ছিল আমার ছেলে। সারাক্ষণ গিটার নিয়ে বসে থাকতো, ইচ্ছে ছিল বড় মিউজিশিয়ান হবে। তার গানের গলাও ছিল মারাত্মক সুন্দর। আর আমার ছোট ছেলে তাসকিন, সে তো ছিল ভাই ভক্ত, বড় ভাইয়ের আচার আচরণ অনুকরণ করত।
সে সবসময় চাইতো তামিমের মতো হবে। তামিম সারাক্ষণ তার ভাইকে নিয়েই থাকতো। জানো, নির্বাচনের প্রায় সাতাশ বছরে সাতাশে জানুয়ারি সরি নির্বাচনের প্রায় পর সাতাশে জানুয়ারি ছিল তামিমের আব্বার শপথ গ্রহণের সময়। সকাল এগারোটায় তার শপথ গ্রহণের জন্য কার্য করা হয়। দিন তামিম আর তাসকিন ঠিক করে সেদিন আমরা এতিমখানা খাওয়াবো। তামিমের আব্বা শপথ নিয়ে বাড়ি ফেরার পথে এতিমখানাতে আসে, বাচ্চাদের থেকে দোয়া নিয়ে যাবে। তামিমের আব্বা বের হয় শপথ গ্রহণের উদ্দেশ্যে, আর আমরা তিনজন এতিমখানার উদ্দেশ্যে। সবকিছু ঠিক হয়েছিল। বাচ্চাদের খাওয়ানোর জন্য সবকিছু নিজে থেকে দেখতে লাগলাম। কোপা শামসুর বাবা ছিল তখন এতিমখানার দায়িত্বে, গরু থেকে শুরু করে সবকিছু সে কাটত। তামিম তাসকিন চলে যায় সোজা সেখানে গরু কাটা দেখবে বলে। আমিও তাদের বাধা দেইনি, বাচ্চাদের সাথে থাকলে তাদের মনে মানসিকতার পরিবর্তন হবে। আমিও চলে যাই তাদের সাথে। যখন চাপাতি দিয়ে মাংস কাটা হচ্ছিল তখন বিকট আওয়াজ আসে বাইরে থেকে। দু তিনজন বাইরে থেকে চলে আসে কি হয়েছে দেখার জন্য, কিন্তু অনেকক্ষণ পর ও আর কেউ আসে না। শামসুর বাবাও চলে যায়, তারপর সেও আসে না। আমি তামিম তাসকিন কিছুক্ষণ অপেক্ষা করে যখন বাইরে যেতে চাই তখন দেখি বারো থেকে তেরো জন হেঁটে আমাদের সামনে আসছে। তারা এসে আমাদের সালাম জানায়, আমিও উত্তর দেই। তা বুঝতে পারিনি আসলে কি হতে যাচ্ছে আমাদের সাথে। তারপর আমাদের কিছু লোক ভেতরে আসে। তারা আসতে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে বাহিরাগত লোকেরা। প্রচণ্ড মারামারি হতে থাকে সেইখানে। আমি তামিম আর তাসকিনকে নিয়ে যাওয়ার জন্য পথ খুঁজছিলাম, কিন্তু চারপাশে এত লোক ভরে গেছিল কোনো দিকে বের হওয়ার মতো সুযোগ বুঝতে পারছিলাম না। এক এক যখন এক একজন যখন আমাদের সমস্ত লোকগুলোকে মেরে ফেলা হয় তখন বাকি ছিলাম শুধু আমরা। লোকগুলো এক এক করে আমাদের দিকে এগিয়ে আসতে থাকে আর আমরা ভয়ে বাড়তে থাকি। তামিম তাসকিনকে কিভাবে বাঁচাবো? তারা আমাদের ঘিরে ফেলার পর দেখি পেছন থেকে আরে আরও সাতজন আসছে, বিরোধী দলের নেতা। তারা কয়েকজনের লোক, থানার ওসি। তাদের দেখা মাত্রই বুঝে যায় আজকে আর শেষ রক্ষা হবে না আমাদের। আমি তাদের হাতে পায়ে ধরে প্রচণ্ড মিনতি করতে থাকি আমাদের মেরে ফেললেও আমার ছেলে দুটোকে যেন মেরে না ফেলে। কিন্তু না, তারা সেটা করেনি। আমার ছেলেটাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। তারপর আমার শাড়ি টান দিয়ে খুলে ফেলা হয়। বাকি কথাটুকু শেষ করার মতো সাহস পায় না আয়েশা সরকার। নিজের মুখে নিজের অসম্মানের কথা কিভাবে স্বীকার করবে সে? সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। আমার আয়েশা ঠিক ততটাই পবিত্র যতটা পবিত্র এক নবজাতক শিশু। তানভীর সরকারের কথা কানে ভেসে আসতে দরজার দিকে তাকায় সুভা এবং আয়েশা সরকার। তানভীর সরকার এসে আয়েশা সরকারের চোখের পানি মুছে দেয়। তারপর হাত বিছানায় বসায়, গ্লাস ভর্তি পানি দিয়ে নিজের হাতে খাওয়ায় তাকে। তারপরও আয়েশা সরকারের কান্না থামে না। পুরনো ঘা আজকে আবারও সজাগ হয়ে গেছে তার। আমার আয়েশার শাড়ি খুলে ফেলেছিল জানোয়ারগুলো তাকে অসম্মান করার লক্ষ্যে, কিন্তু ছেলে হয়ে মায়ের অসম্মান কিভাবে হতে দেয় সন্তানরা? সেই মাংস কাটার জায়গা থেকে একটা চাপাতি তুলে নেয় তামিম, যেটা তার গোল্ডেন চাপাতি এখন। সেই চাপাতি দিয়েই এক এক করে সকলকে মারতে থাকে তামিম। কিন্তু তামিম ছিল একা, আর ওরা ছিল অনেকজন। আমার ছেলের পক্ষে সম্ভব হয়নি লড়াই করা। তাসকিন প্রচণ্ড ভয়ে কাঁপতে থাকে। আলাউদ্দিন শেখ একটি বড় ছুরি নেয় তামিমকে মারার জন্য, কিন্তু তামিমের পিঠে ঢুকিয়ে দেওয়ার আগেই আমার তাসকিন এসে দাঁড়ায় ভাইকে বাঁচানোর জন্য। পুরো ছুরি আমার তাসকিনের পেটে ঢুকে যায়। তামিম নিজের হাতের চাপাতি ফেলে দেয়, ভাইকে ধরে ফেলে, তাকে কোলে তুলে নেয়। যদি ডাক্তারের কাছে নিতে পারে বেঁচে যেত ছেলেটা, কিন্তু জানোয়ারগুলো আমার ছেলেকে বাঁচাতে দেয়নি। ধাক্কা দিয়ে ফেলে দেয় তামিমকে। ছিটকে পড়ে তাসকিন মাটিতে। তামিম তাদের হাতে পায়ে ধরে, কিন্তু কোনো লাভ হয় না। কয়েকজন তামিমকে ধরে রাখে আর কয়েকজন আয়শাকে। তানভীর সরকার নিজে পুরো কথাটি শেষ করার পরে মোচড় দিয়ে ওঠে তার বুক। আয়শা সরকার সুভার দিকে তাকায়। আমাকে আর তাসকিনকে ধরে রাখা হয়, আর আমাদের চোখের সামনে আমার ছেলেটাকে টুকরো টুকরো করা হয়। কত ছটফট করলো ছেলেটা। আমি আর তামিম কত চেঁচালাম, কেউ আসলো না, কেউ জানলো না আমার ছেলেটা কত কষ্ট পেয়ে মরলো। তারপর তাদের টার্গেট হয়ে আমি। জানোয়ারগুলো আসতে থাকে আমার দিকে। দুজন হাত ধরে রেখেছিল, কিছু করতল পড়ছিল না। তামিম বারবার বলছিল, আমার আম্মাকে ধরো না, আমাকে মারো দরকার হলে। কিন্তু তাদের বাসানো হাসি বলে দিচ্ছিল ছেলের সামনে মায়ের ইজ্জত যাওয়ার কথা। আমি খুব কাছে আসতেই একটা ইট আলাউদ্দিন শেখের চোখ বরাবর লাগাই দিই। চোখ ধরে বসে পড়ে সে। দূর থেকে সাকিব তার চোখের এই অবস্থা করে। ছোট ছেলে থেকে ছোটবেলা থেকে সাকিবের হাতের নিশানা একদম পাকা ছিল। তারপর তার পিছু পিছু মাহির, রফিক, মানিক, মফিজ বের হয়ে আসে। মাহির ইশারা করতে দুজন চাপাতি নিয়ে আমার কাছে আসে আর তিনজন তামিমকে বাঁচায়। কিন্তু বড় বড় লোকেদের সাথে তারা পাঁচজন ঠিকভাবে পেরে উঠছিল না। ঠিক তখনই শামসু আসে, আর তার বাবার সাথে থেকে কাটাকাটি দক্ষতা আছে তার। তার দক্ষ হাতে কয়েকজনকে কোপ মারে, তারপর বাকি বাচ্চারাও চলে আসে। সে যাত্রায় আমরা বেঁচে গেলেও তামিমকে বাঁচাতে পারিনি। তাকে ধরে রাখা হয়, নিয়ে আস যা তাকে ধরে নিয়ে যায় নিয়ে যায় ওসি। আর আমি আমার তাসকিনের কাটা লাশ নিয়ে হাসপাতালে যাই, যদি কোনো জাদু হয়, কিন্তু ছেলেটা সেখানে মারা যায়। এত কিছুর পর আমি খোঁজ করতে পারিনি। এত কিছুর পর আমি খোঁজ করতে থাকি তামিমের বাপের। এত কিছু হয়ে খোঁজ নিয়ে জানতে পারি তামিমের বাবা হাসপাতালে ভর্তি। বোমা ব্লাস্টে তার গাড়িতে ভাগ্য ভালো থাকায় সে বেঁচে গেছে, কিন্তু অবস্থা করুণ। এদিকে স্বামীর মৃত্যুর সাথে লড়াই করছে, আরেকদিকে ছোট ছেলে মৃত, বড় ছেলের কোনো খোঁজ নেই। আমি পাগল হয়ে গিয়েছিলাম। সব থেকে খারাপ ভাগ্য ছিল তখন আমার। আব্বার বাড়িতে চলে যাই আমি, সেটাই ছিল আমার শেষ আশ্রয়। আব্বা আর চাচারা মিলে আমাকে আমার তাসকিনকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দেয়। পোড়া বাড়ির ভেতরে আমার তাসকিনকে মাটি দেওয়া হয়। কোনো কবরস্থানে জায়গা পায়নি ছেলেটি, অর্ধেক লাশ ছিল তাই তাসকিনের মাথা খুঁজে পাইনি। হাসপাতাল থেকে সরানো হয়, কিন্তু আমার আব্বার দাপটে অর্ধেক লাশ নিয়েই এসে মাটি দেয়। তখনও জানতাম না আমার তামিম কোথায়, খুঁজে খুঁজতে বের হলাম। কিন্তু যখন জানলাম আমার শেষ আশ্রয় আমার আব্বারও মেরে ফেলা হয়, আকাশ ভেঙে পড়ে আমার মাথায়। যাওয়ার সব রাস্তা শেষ আমার। কি করব কিছু বুঝতে উঠতে পারছিলাম না। কিন্তু অবাক হলাম তখনই। অবাক করার বিষয় ছিল কোনো মিডিয়া এটা কভার করলো না, কোনো মিডিয়ায় এটার কোনো কোনো খবর নেই। তখন বুঝলাম কত বড় একটা হাত এটার পেছনে আছে। জোর যার মুল্লুক তার, সবাই পাওয়ারের খেলা। আমি পাগলের মতো তামিমের সন্ধান করতে থাকলাম। তারপর দুদিন পর খবর আসে তাকে আরশিনগরে থানাতে নেওয়া হয়েছে। আমি সেখানেই ছুটে যাই। থানায় যাওয়ার পর তারা তামিমের সাথে আমাকে দেখা করতে দেয়নি। আমার ছেলের কি অবস্থা জানতে পারলাম না। আঠেরো বছরের নিচে হলে তো কিশোরের উন্নয়নের উন্নয়নে দেওয়া হয়, কিন্তু আমার ছেলে ছিল হাজতে। আমাকে বলা হয় যদি ছেলেকে চাই তাহলে যেন প্রেস ব্রিফিং করে বলে দেই তানভীর সরকার পদত্যাগ করেছে। আমি জেদ ধরি আমার ছেলেকে দেখতে দিতে হবে, আমি সব শর্ত মানব। তারা আমার জেদের কাছে হার মানে। তামিমকে দুজন কনস্টেবল ধরে বাইরে নিয়ে আসে। আমার ছেলেটা হাঁটতে পারছিল না, দাগে ভর্তি ছিল পুরো মুখ। আমার ছেলের কাছে গেলাম, সে শুধু বলল, আম্মা ওরা আমারে পানি খাইতে দেয় নাই। বুকটা ফেটে যাচ্ছিল আমার। আমার ছেলেটা কত অত্যাচার করা হচ্ছে, পানিও খেতে দেয় নাই। ওসিকে বললাম তাকে পানি দিতে, দিল না, এক ফোঁটা পানি দিল না আমার ছেলেটাকে। আমি বের হয়ে গেলাম, সোজা হাসপাতালে আসি। তানভীর তখন সবেমাত্র চোখ খুলেছে। দুদিন পর চোখ খুলতেই সে হাঁটার মতো শক্তি পায়নি। আমি সোজা তানভীরের কেবিনে চলে যাই। তাকে বলি, যদি বেটার মতো বেটা হয়ে উঠে দাঁড়াও, আমার সাথে সাথেই যাবে। বেটার আমার ছেলেকে ছাড়াবে, আমার শপথ গ্রহণ আমরা আর শপথ গ্রহণ করবে। তানভীর আমার কাঁধ ধরে উঠে দাঁড়ায়, ঘুরাতে ঘুরাতে থানায় যায়। তানভীরকে দেখা মাত্র আমার ছেলেকে নিয়ে আসে। তামিমের মুখ তখনও শুকনো ছিল। এত দাগ, এত মার মেরেছিল আমার ছেলেটাকে, পানি খাওয়ায়নি ছেলেটাকে, তার সাথে নিয়েও আসতে দেয়নি। কিন্তু তামিম বাধা দেয়। আরো পাঁচজন আছে তার সাথে, তাদেরকেও বের করতে বলে। তামিমের সাথে আরো পাঁচজন বের হয়। তারপর আমরা সোজা সংসদে চলে যাই। তানভীর শপথ গ্রহণ করে প্রধানমন্ত্রী হয়ে। কিন্তু তারপর থেকে শুরু হয় তামিমের ধ্বংসের খেলা। সেদিন থেকে সেদিন সে তেরো জনকে পরপারে পাঠায়, যেটা দুর্ঘটনা বলে জানানো হয়। আয়শা সরকার জোরে নিঃশ্বাস ফেলে। সুবা চুপচাপ আয়শা সরকারের দিকে তাকিয়ে থাকে। ছোটবেলায় শুনেছিল তানভীর সরকার প্রধানমন্ত্রী হওয়ার পর তেরো জন নেতার লাশ পাওয়া যায়। এটাও শুনেছিল তামিম সরকার ছিল এটার পেছনে। কিন্তু সাক্ষী প্রমাণ না থাকায় কেস বন্ধ হওয়ার কথাও শুনেছে। দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়। রাতারাতি মিডিয়াও সব খবর নষ্ট করে ফেলে। আমি এমন এক হতভাগ্য পিতা যে নিজের সন্তান নিয়ে মাটিও পর্যন্ত দিতে পারিনি, যার জন্য বড় ছেলে এত বড় সন্ত্রাসী হয়। মানুষের বাবারা তাদের ছেলেদের সফলতা হিসেব সফল হিসেবে করে রাখে, আর আমি হিসেব করি আমার ছেলে আজকে কয়টা খুন করেছে, তারপর সেখানে ধামাচাপা দেই। সুভা মুখ দিয়ে কোনো কথা বের হয় না। আজকে সে এমন কিছু জানলো সেটা আগে কখনো তার জানা দরকার ছিল। আসলে তামিম সরকাররা কখনো নিজ থেকে খারাপ হয় না, তাদের এই সমাজ, এই সিস্টেম, এই ক্ষমতা জানোয়ারগুলো খারাপ বানায়। তামিমও তো আর পাঁচটা ছেলের মতো হতে পারত, কিন্তু না, সে হলো খুনি। তারপর থেকে মিডিয়া হয়ে যায় আট থেকে আশি সকলের ভয়ের কারণ। বাবার সাথে ছায়ার মতো থাকে সে। আমার পোলা বহু বছর আমার কোলে মাথা রাখে নাই জানো, কারণ মাথা রাখলেই তার তাসকিনের কথা মনে পড়তো। দুই ভাই একসাথে কোলে মাথা দিয়ে টিভি দেখতো, কিন্তু আজকে আরেকজন নাই। তামিম সব সময় পোড়াবাড়ি থাকে কেন জানো? তার ভাইরে পাহারা দিতে। সে তা যে তার মনে না হয় সে একা, আর সেখানে রঙ্গমঞ্চখানা তৈরি করা। ভাইয়ের খুনিদের এক এক করে সেখানেই মারে সে, যেখানে তাসকিনের মারা তাসকিনকে মারা হয়েছিল। তামিম রঙ্গমঞ্চখানায় গোল্ডেন চাপাতি পোড়াবাড়ি দুই হাজার চব্বিশ সালের সাতাইশে জানুয়ারি। এক এক করে পুরো ইতিহাস সুভার চোখে ভেসে ওঠে। একটা এতটা কষ্ট পেয়ে তামিম সরকার আজকের ভয়ঙ্কর এমপি তামিম সরকারে পরিণত হয়েছে। তামিম সরকাররা নিজে থেকে খারাপ হয় না, এই সমাজ তাদের খারাপের দুনিয়ায় তলিয়ে দেয়।